আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর অনুশীলনী 1.1 এর 1 নং অঙ্কটা সমাধান করে দিব। 1 নং অঙ্কে এখানে লেখা আছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তাহলে তোমার এখানে প্রথমেই তোমার মৌলিক সংখ্যা চিনতে হবে। এটার সমাধান করার জন্য একটু আগে দেখে নাও যে মৌলিক সংখ্যাটা কোনগুলো। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা দেখো তোমার একদম ইজি ভাবে সমাধান করে দেবো 1 নং, তোমরা বুঝতে পারবা ইনশাল্লাহ। দেখো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা তোমার কোনগুলো? 2 একটা মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, এরপরে মৌলিক সংখ্যা 5, পাঁচের পরের মৌলিক সংখ্যা কত? 7, 7 হলো একটা মৌলিক সংখ্যা, 7-এর পরে মৌলিক সংখ্যা হলো তোমার 11, 11-র পরে 13 মৌলিক সংখ্যা, 13-র পরে আছে হলো তোমার 17, 17-এর পরে 19 একটা মৌলিক সংখ্যা, 19, 19-এর পরে কত আছে? 23। এই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। এখন দেখো এরপরে আরো আছে, ডট ডট মানে কি আরো আছে। জাস্ট দেখো মৌলিক সংখ্যা 2 কেন মৌলিক সংখ্যা? আগে মৌলিক সংখ্যা চিনো, যে সংখ্যাকে 1 দিয়ে ভাগ করা যায় এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে কি করা যায় না, ভাগ করা যায় না, ওগুলা মৌলিক সংখ্যা। দেখো যেমন 2কে তুমি 1 দিয়ে ভাগ করতে পারবা আর 2কে 2 দিয়ে ভাগ করতে পারবা, এই জন্য 2 মৌলিক সংখ্যা। ধরো 7 কেন মৌলিক সংখ্যা? কারণ 7কে 1 দিয়ে ভাগ করা যায় এবং 7কে 7 দিয়ে ভাগ করা যায়, তাহলে 7 একটি মৌলিক সংখ্যা। আশা করি এই মৌলিক সংখ্যাগুলো তোমরা জাস্ট একটু আয়ত্তে রাখবা, তুমি জাস্ট একটু মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? মানে প্রথম কয়েকটা মৌলিক সংখ্যা একদম মুখস্থ করবা। আমি জাস্ট মুছে দিই এইটা। দেখো তোমার ক নাম্বারটা বলছে যে এই 169, ঠিক আছে, কি করতে হবে 169কে? বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। প্রথমেই তোমার 169 লিখবা, লেখার পরে আমাদের কাজ এই 169কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করা। তাহলে 169কে কিভাবে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করব? প্রথমে 169 লিখবা, এইভাবে এল চিহ্নের মতো দিবা, দেওয়ার পরে এল চিহ্নের এই সাইডে এমন মৌলিক সংখ্যা লিখবা যা দিয়ে 169কে ভাগ করা যায়। আমি 13 পাইছি, তোমার 13 মৌলিক সংখ্যা যা দিয়ে 169কে ভাগ করা যায়। 13 দিয়ে 169কে ভাগ করলে কত হয়? 13 হয়। এখানে 13 লিখবা। তোমার নিচে যখন এল চিহ্নের নিচে যখন মৌলিক সংখ্যা আসবে তখন এটার হিসাব করা শেষ। এখানে 13 একটি মৌলিক সংখ্যা, তাহলে 13কে তো আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে এটার হিসাব শেষ। তারপরের কাজ 169 লিখবা, পরের লাইনে লিখবা যে এতকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। তাহলে আমরা কতকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করছি? 169কে। 169 লিখবা, সমান চিহ্ন দিবা। বিশ্লেষণ করে কি কি পাইছি? কি কি পাইছি? 13 এবং 13। তাহলে 13 গুণন 13 লিখবা। এই যে সাইটের সংখ্যা আর নিচের সংখ্যা এভাবে গুণাকারে লিখবা। লেখার পরে এই যে সংখ্যাগুলাকে এগুলাকে জোড়া বানাবা, একই সংখ্যা নিতে হবে। তাহলে এই যে 13 গুণন 13 জোড়া বানানোর নিয়ম হলো একটা ব্রেকেট দিয়ে দিবা। এই যে এটাকে জোড়া বানাইলাম। তারপরের কাজ শেষ, একদম শেষ, লাস্ট লাইন। অতএব 169 এর বের করতে বলছে কি বর্গমূল প্রশ্নে, তাহলে লিখে দেবো অতএব এত এর বর্গমূল। আমাদের কাজ কিন্তু শেষ। দেখো 169 এর বর্গমূল মানে কি, 169 লিখবা, এই বর্গমূল চিহ্নটা দিবা, এই যে এটাকে বলা হয় রুট ওভার, এটা দিতে হবে, এটা হলো বর্গমূল চিহ্ন। যেহেতু এত এর বর্গ 169 এর বর্গমূল, তার মানে 169 এর উপর কি দিতে হবে, রুট ওভার চিহ্ন দিতে হবে। তারপরে এইখানে জোড়ার থেকে একটা নিবা, 13 আর 13, তাহলে একটা 13 নিবা, শেষ, এইটাই তোমার হিসাব। অতএব নির্ণেয় বর্গমূল 13, এটাই কি অ্যান্সার। অ্যান্সার। আশা করি এই ক নাম্বার বুঝছো, খ নাম্বার যখন বুঝাবো আরো ভালোভাবে বুঝতে পারবা। দেখো খ নাম্বারটা এটা মুছে দেই, এটা ক নাম্বার ছিল। খ নাম্বার দেখো বলছে কত, 529। এই যে 529 লিখবা, লেখার পরে তোমার কি কাজ, এই 529কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করবা। মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করার নিয়ম কি, প্রথমে 529 লিখবা, এল চিহ্নের মতো দিবা, এইখানে এই সাইটে এমন মৌলিক সংখ্যা লিখবা যা দিয়ে 529কে কি করা যায়, ভাগ করা যায়, 529কে ভাগ করা যায়। ওই রকম মৌলিক সংখ্যা আমি কত পাইছি, 23, অর্থাৎ 23, যা দিয়ে 529কে ভাগ করলে ভাগফল হয় 23। তাহলে 23 একটি মৌলিক সংখ্যা, তাহলে এখানে হিসাব করা শেষ। তারপরে লিখবা যে 529 কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। তাহলে কত কত পাইছি, 529, 529-এর মৌলিক গুণনীয়ক, তার মানে 529 লিখবা সমান চিহ্ন দিয়া কত কত পাইছি, এই যে 23 আর কত 23, তাহলে লিখবো 23 গুণন 23। লেখার পর এটাকে আবার জোড় আকারে লিখবা, এই যে জোর বানাবা, জোড়া বানাবা, 23 23, এই যে জোড়া বানাইলাম। তারপরে অতএব 529 এর বর্গমূল, বর্গমূল মানে কি, কার বর্গমূল, এই 529-এর যেহেতু বর্গমূল, তার মানে 529-এর উপর বর্গমূল চিহ্নটা দিতে হবে। এখানে জোড়া থেকে একটা নিবা, এই যে অতএব নির্ণেয় বর্গমূল 23। আশা করি এই খ নাম্বারটাও সমাধান বুঝতে পারছো। এখন ঘ নাম্বারটা সমাধান দেখো, এখানে আছে কত 1521। এই 1521 প্রথম কাজ, এই 1521কে তোমার মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করতে হবে। এজন্য কি করতে হবে, প্রথমে 1521 লিখবা, এরপরে এল চিহ্নের মতো দিবা, দেওয়ার পরে এখানে এমন মৌলিক সংখ্যা লিখবা যা দিয়ে 1521কে ভাগ করা যায়। তাহলে এখানে আমি 2 দিয়ে ভাগ করা যায় না, তাহলে 2 লিখলাম না, 3 দিয়ে কিন্তু ভাগ করা যায়। 3 একটা মৌলিক সংখ্যা, 3 দিয়ে 1521কে ভাগ করা যায়। 3 দিয়ে 1521কে ভাগ করলে আসে হলো 507। কত, 507।
এখন এই 507কে আরো মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা যায় কি না, দেখো 507কে আবার 3 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে 507কে ভাগ করলে হয় 169। এই 169কে আবার ভাগ যায় হলো 13 দিয়ে, 13 দিয়ে ভাগ করলে হয় কত? 13। যখন এই জেল চিহ্নের নিচে যখন মৌলিক সংখ্যা চলে আসবে তখন এটা এই কাজ করা শেষ, 13 মৌলিক সংখ্যা এই কাজ করা শেষ। তারপরে এখানে লিখবা যে 1521কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। তাহলে কি কি পাইছি? কাকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করছি? 1521কে, তাহলে 1521 লিখবা সমান কত কত পাইছি? এটাকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে কত কত পাইছি? এই যে সাইটের সংখ্যা আর এই যে নিচের সংখ্যা, সাইটে কত আছে? 3 আছে লিখবা, গুণ চিহ্ন দিবা, 3 আছে লিখবা, গুণ চিহ্ন দিবা, 13 লিখবা, গুণ চিহ্ন দিবা, আবার 13 লিখবা। তারপরের কাজ কি? এগুলাকে জোড়া বানাবা একই সংখ্যা নিয়ে, 3 আর 3 নিবা, তাহলে 3 আর 3 এইটা একটা জোড়া, তারপরে গুণ চিহ্ন, আবার এই 13 আর 13, 13 আর 13, এই যে আবার জোড়া বানাইছি। তখন এই যে জোড়া যদি একের অধিক হয়ে যায় তখন একটা কাজ করতে হবে যে এই জোড়া থেকে একটা একটা সংখ্যা নিতে হবে। তাহলে দেখো যে এখানে লিখবা যে প্রতি জোড়া থেকে একটি একটি করে সংখ্যা, একটি করে কি গুণনীয়ক নিয়ে পাই। কত পাই? একটি করে যদি গুণনীয়ক নেই তাহলে কত হয়? 3 একটি গুণনীয়ক, আর কত নিলাম? 13, এটা গুণ করলে হয় কত? 39। 21 এর বর্গমূল সমান এই 1521-এর বর্গমূল, এর মানে 1521-এর উপর কি দিতে হবে? রুট ওভার চিহ্ন দিতে হবে। এটা হলো বর্গমূল চিহ্ন। দেওয়ার পরে এখানে কত পাইছি? 39 পাইছি না, তাহলে এখানে লিখে দেবো 39। এইটাই হলো তোমার কি নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল কত? 39। এটাই অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন ঘ নাম্বারটা সমাধান। এখন ঘ নাম্বার এখানে আছে 11025, 11025, এটার বর্গমূল বের করতে হবে। প্রথম কি কাজ? এই 11025কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। এজন্য এখানে এল চিহ্নের মতো দিবা, এল চিহ্নের এই পাশে মৌলিক সংখ্যা লিখবা, যা দিয়ে এটাকে ভাগ যায় ওইরকম একটি সংখ্যা পেয়েছি কত? 3। এই 3 মৌলিক সংখ্যা 3 দিয়ে 11025কে ভাগ করলে হয় 3675। আবার এই 3675কে আবার 3 দিয়ে ভাগ যায়, 3675কে 3 দিয়ে ভাগ করলে মান আসে 1225। 1225কে আবার 5 দিয়ে ভাগ যায়, 1225কে 5 দিয়ে ভাগ করলে হয় 245। এই 245কে আবার 5 দিয়ে ভাগ করলে হয় কত? 49। এই 49কে আবার ভাগ যায় 7 দিয়ে, 7 দিয়ে ভাগ করলে হয় 7। এই 7 কি সংখ্যা? মৌলিক সংখ্যা। নিচে মৌলিক সংখ্যা আসলে এই পর্যন্ত এটার হিসাব শেষ। এরপরে লিখবা 1125 এতকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। তাহলে কত পাইছি দেখো, 11,025 সমান কত কত পাইছি, এই যে সাইডের সংখ্যা আর এই যে নিচের সংখ্যাটা নিবা, 3 3 5 গুণ 5 7 গুণন 7। তারপরে জোর বানানো, এর কাজটা কি জোর বানাবা, পরের লাইনে জোড়া বানাবা। এই যে 5 গুণন 5 ব্রেকেট দিয়ে জোড়া বানাতে হয়, ফার্স্ট ব্রেকেট দিয়ে জোড়া বানানোর কাজটা করে ফেললাম। এখন এই জোড়ার থেকে কয়টা কয়টা নিবা, একটা একটা করে, প্রতি জোড়া থেকে, প্রতি জোড়া থেকে একটি একটি করে গুণনীয়ক নিয়ে পাই। গুণনীয়ক, মার্কারটা পরিবর্তন করি, গুণনীয়ক নিয়ে পাই। গুণনীয়ক নিয়ে কত পাই দেখো, এখান থেকে যদি 3 নেই, এই জোড়া থেকে 5 আর এই জোড়া থেকে 7 যদি গুণ করি, এইখানে মান আসে 105। অতএব লাস্টের যে একটা লাইন 1 1 0 2 5, এত এর বর্গমূল, যত এর বর্গমূল তত এর উপর কি দিতে হবে, বর্গমূল চিহ্নটা দিতে হবে। এই যে বর্গমূল চিহ্ন দিলাম, তাহলে কত হয়, এই যে 105। এইটাই কি লাস্টে লিখে দেবো, অতএব নির্ণয় বর্গমূল 105।